আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে এমন একটি গাড়ি নিয়ে আসলাম, অটো গাড়ি, ইন্ডিয়ান একটা অটো গাড়ি। ইতিমধ্যে আমরা অনেকগুলা অটো গাড়ি তৈরি করেছি। আজকে এই গাড়িটি একটু ভিন্ন কোয়ালিটি ভাবে তৈরি করেছি। এই গাড়িটি আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক সুন্দর করে তৈরি করেছি। ইতিমধ্যে অনেকগুলা গাড়ির মধ্যে এই গাড়িগুলো, এই গাড়িটা হয়েছে অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটিতে আমরা আজকে কি কি দিয়েছি আপনাদেরকে বলবো, আর এই গাড়িটা আমাদের কোথা থেকে অর্ডার করেছে সেটাও বলবো ইনশাআল্লাহ। এই গাড়িতে আমরা দুইটা ঝাপ ইউজ করেছি, দুটো ঝাপের ভিতরে আমরা হাইড্রোলিক দিয়েছি আর খুব সুন্দর করে আমরা লাইটিং করে দিয়েছি। আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর করে সব দিক দিয়ে লাইটিং করে দিয়েছি। আর পিছন দিকেও আমরা একটি ঝাঁপ দিয়েছি। এই ঝাঁপটি আমরা আবার ঝাপের পিছনে গ্লাসও দিয়েছি জানি কোনো ধুলাবালু খাবারে না পড়ে। তো ভিতরে একটা স্টোর রুম দিয়েছি, আপনারা চাইলে এটার ভিতরে অনেক মাল সামান রাখতে পারবেন। তো সেই সিস্টেম আমরা করে দিয়েছি। এই গাড়িটির সাইজ সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। অত্যন্ত সুন্দর করে আমরা লোগো দিয়ে দিয়েছি। আর আরেকটি সবচেয়ে সুন্দর বিষয় হলো এই গাড়িতে আমরা একটি লাইটিং মেনু কার্ড দিয়েছি। এই ভাই যে খাবারগুলো বিক্রি করবে ওই খাবারগুলো আমরা দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর হয়েছে। এইটি একটি আমরা সিট দিয়েছি যে ভাই যেন বসে চালাতে পারে, এই সিস্টেম ভাবে সম্পূর্ণভাবে আমরা কমপ্লিট করে দিয়েছি। আর ভিতরে আমরা একটি চুলা একটি চুলা দিয়েছি, একটি ডিপ ফায়ার, একটি হট প্লেট, সম্পূর্ণ কিছু ভিতরে লাইট আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। তো ইতিমধ্যে আল্লাহ তাআলার রহমতে আমরা অনেকগুলা গাড়ি তৈরি করেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে দিয়েছি। এটি চলে যাবে কুষ্টিয়া। ইতিমধ্যে আল্লাহ তাআলার রহমতে অনেকগুলা গাড়ি কুষ্টিয়া দিয়েছি। আর অনেক সুন্দর করে আমরা উপরে ব্যক্তির নামটি দিয়েছি, যা দেখতে অনেক সুন্দর লাগে, গাড়ির আকর্ষণ বেশি বাড়িয়ে ফেলে বাড়ানো হয়েছে। আর লাইটিং গুলো অনেক সুন্দরভাবে আমরা করেছি। আপনারা যারা চান এরকম গাড়ি অর্ডার করতে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।